সন্ত্রাসী কামরুল্লাহ, সন্ত্রাসী কামরুল্লাহ,
আওয়ামী লীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান।
উপজেলা যুবলীগের সদস্য হওয়া পর্যন্ত কত মানুষের উপর নির্যাতন করেছে। আমার স্পষ্ট মনে আছে, আমরা নূর প্লাজার সামনে একটা প্রোগ্রাম করেছিলাম, এই কামরুল ব্রিজের উপর দাঁড়িয়ে আমাদেরকে ইট নিক্ষেপ করেছে। এবং এ আপনার চারই আগস্টে রামগঞ্জ চৌরাস্তা আওয়ামী লীগ বিএনপি তারেক জিয়ার কে অকস্য ভাষায় গালিগালাজ করেছে। এবং এমন কোনো ছেলে নাই সে যে কলেজে পড়ছে বা অন্য জায়গায় করছে, চাঁদাবাজি করে নাই, এমন কোনো ছেলে সে নির্যাতন করে নাই, ওপেন অস্ত্র করছে। খুব নির্যাতিত নেতা ছিল এবং নির্যাতন করছে, খুব দুর্ধর্ষ সন্ত্রাসী ছিল সে।
ছাত্র জনতার উপরে হামলা করেছে এবং সাংবাদিক ভাইদের উপরে হামলা করেছে। আমরা দেখেছি আমাদের অনেক নিরীহ ছাত্রছাত্রীর উপরে এই কামরুলের নেতৃত্বে রামগঞ্জে হামলা হয়েছে। আমরা কামরুলের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তাকে ছাত্র হত্যা এবং লক্ষ্মীপুরের যে মামলা, রামগঞ্জের যে ঘটনাগুলো, সকল কিছুর সাথে কামরুল জড়িত আমরা জানি। অতএব প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তাকে যত আইনানুগ ব্যবস্থা আছে সকল কিছু করার জন্য।